গতকাল ভারতীয় সেনার মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চারজনের একটি সেনা প্রতিনিধি দল বাংলাদেশে বাংলাদেশ সফরে আসছেন এই খবর দিয়েছিলাম এই খবরের সত্যতা নিয়ে কিছু দর্শক প্রশ্ন তুলেছেন আমার সংবাদ সূত্রের বিশ্বস্ততা নিয়েও বলেছেন দু চারজন এখনকার এই প্রতিবেদনে আমি এই বিষয়টি নিয়ে চর্চা করব তবে সেই চর্চার আগে একটা কথা বলে রাখি যে দু একজন দর্শক বলেছেন চোদ্দ আমি বলেছিলাম চোদ্দ থেকে ষোলোই অক্টোবর এই তিন দিন বাংলাদেশ সফরে আসছেন ভারতীয় যে মিলিটারি ইন্টেলিজেন্সের চার কর্তা তো একজন বলেছেন ঠিক আছে চোদ্দ তারিখ তো কাল তো দেখা যাবে কাল তারা আসেন কিনা আমার এই ব্যাপারে প্রশ্ন দেখুন আমি খবর যেটা পেয়েছি সেই খবর দিয়েছি আপনি সেই খবরকে যদি আমার কথা অনুযায়ী আসবেই কিনা এটা আমার নানা রকম সমস্যা হতে পারে তার জন্যই আসতে পারে না নানা রকম পরিস্থিতির পরিবর্তন হতে পারে তার জন্য এরকম হতে পারে কিন্তু আমার খবর যে সত্যি এবং সেটা কত বড় সত্যি সেটা আমি বলবো সেই সঙ্গে আমি এই এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব তার সাথে আলোচনা করব শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার নয় শেখ হাসিনা দশ দিনের আন্তর্জাতিক সফরে যাচ্ছেন বলে একটা খবর খুব চাউর হয়েছে এই সফরের সত্যিই তিনি যাচ্ছেন কিনা গেলে কবে যাচ্ছেন কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন এই বিষয়টা নিয়ে সব শেষে দু চার কথা বলবো প্রথমে ভারতীয় সেনাকর্তাদের বাংলাদেশ সফরের বিষয়টি নিয়ে বলি যারা আমার সংবাদ সূত্র নিয়ে সন্ধে তাদের সন্দেহ নিরসনের জন্য একটি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রের বয়ানে খবরটি দেব এখন নর্থ ইস্ট নিউজের খবরে যাদের বিশ্বাস হচ্ছিল না তারা নিশ্চয়ই এবারের এই খবরে বিশ্বাস করবেন কারণ এই খবরটা হচ্ছে সেই নিউজ স্ট্রেট ফ্রম হর্সেস মাউথ বলে একটা কথা আছে না ইংরেজিতে প্রবাদ যার বাংলা মানে হলো ঘোড়ার মুখ থেকে খবর নিয়ে আসা যার অর্থ গুজব বা পরচর্চার মাধ্যমে নয় বরং একটি নির্ভরযোগ্য এবং কর্তৃত্বপূর্ণ উৎস থেকে আসে যে খবর এর অর্থ হল তত্ত্বটি সরাসরি এবং নিশ্চিতভাবে সত্য কারণ এটি সেই ব্যক্তি বা সংস্থা দ্বারা করা হয়েছে যার বিষয়টি সম্পর্কে ব্যক্তিগত সরাসরি জ্ঞান রয়েছে তো এইবার সেই জায়গায় আসবো ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের চার কর্তার এই সফরের খবর দেখুন বাংলাদেশ সেনার তাদেরই ওয়েবসাইটে এই খবরটা দেখুন আমি একেবারে ঘোড়ার মুখে খবর এবার সেই খবরটা আপনাদেরকে জানাবো একদম শিরোনামে লেখা আছে মিলিটারি ডট কম অর্থাৎ ডবলু ডট বাংলাদেশ মিলিটারি এই তাদেরই ওয়েবসাইট থেকে কি হেডিং আছে খবরে দেখে নিন আপনার পর্দায় বাংলাদেশ মিলিটারি ফোর্সেস এবং তার নিচে লেখা রয়েছে এটা তার নিচে হেডলাইনটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স ভিজিট টু ঢাকা রেজেস কনসার্নস এন্ড স্ট্রেন্ড বাইল্যাটারাল টাইজ মানে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স ঢাকা ভিজিট সেটা বাংলাদেশের সেটা কনসার্ন লোকের খুব সন্দেহের চোখে দেখছেন এবং বর্তমান পরিস্থিতিতে এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক যেখানে অত্যন্ত অবনত হয়েছে সেই পরিস্থিতিতে এই সম্পর্ক কিভাবে কিভাবে সেখানকার বাংলাদেশ আর্মির সেই ভিজিট তাদেরকে এবং বাংলাদেশে কিভাবে সন্দেহের চোখে দেখা হচ্ছে সেই বিষয়ে খবরটা তাহলে খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন এবার আপনাদেরকে খবরের শুধু একটু অংশ পড়ে দিই আমি একটু অংশ পড়ে দিই এখানে লেখা আছে এ ফোর মেম্বার টিম ফ্রম দ্য ইন্ডিয়ান আর্মিজ মিলিটারি ইন্টেলিজেন্স উইদিন দিন ব্রাকেট এম আই ইউনিট লেড বাই মেজর জেনারেল কুন্দন কুমার সিং উইল অ্যারাইভ ইন ঢাকা ফর এ টু ডে ভিজিট ফ্রম ফরটিন টু সিক্সটিন অক্টোবর এ ডেভেলপমেন্ট দ্যাট হ্যাজ এ স্টায়ার্ড আনিস এন্ড সাসপেন উইথ বাংলাদেশ ডিফেন্স অ্যান্ড ডিপ্লোমেটিক সার্কেলস অ্যান্ড ডেটোরিয়ার রিলেশনস উইথ নিউ দিল্লি অর্থাৎ কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চার সদস্যের যে দলটি চোদ্দ থেকে ষোলোই অক্টোবর এখানে বাংলাদেশে আসছেন এটাতে বাংলাদেশের আনিজ মানে অস্বচ্ছ মানে কি বলবো অস্বস্তি তৈরি করেছে এবং সন্ধ্যা তৈরি করেছে কাদের মধ্যে বাংলাদেশ ডিফেন্স বাংলাদেশ সেনার মধ্যে এবং ডিপ্লোমেটিক সার্কেলস কূটনৈতিক যে বিভাগ কূটনৈতিক কূটনৈতিক যে চক্র আছে তাদের মধ্যে কূটনৈতিক মহলের মধ্যে তারপরে কি লিখছে এখানে সেটাও একটু পড়ছে দিস ফার্স্ট ভিজিট বাই অ্যান ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স ডেলিগেশন সিন্স দ্য ইন্টার্ম গভর্নমেন্ট আন্ডার প্রফেসর মোদ ইউনুস অ্যাসিওড অফিস ইন অন এইট অগস্ট টু হান টু জিরো টু ফোর তার মানে ইউনুস সাহেব এই যে আট আগস্ট এই ক্ষমতা গ্রহণের পর এটা হচ্ছে ভারতের প্রথম ইন্ডিয়ান আর্মির প্রথম এখানে ভারতে তাদের সফর দিস ভিজিট কামস এট এ টাইম হোয়েন টাইস বিটুইন দ্য টু কান্ট্রিজ আর এট দেয়ার লোয়েস্ট এম ইন ইন্ডিয়া ইজ প্রিপেয়ারিং টু হোস্ট ফরমার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা হু ইজ অ্যাকুজ বাই এইসব কথাগুলো অনেক কথা রয়েছে এর পরে আমি আপনাদের খবর দিয়েছিলাম যে কোথায় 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 এই ভারতের যে চার সদস্যের যে টিম আসছে সেনার তারা কি মিটিং করবে সেই মিটিং এর জায়গাটা একটু পরে দিই এখানে বলা হচ্ছে অ্যাকর্ডিং টু ডিফেন্স সোর্সেস কাদের ডিফেন্স সোর্সেস বাংলাদেশের ভারতের ডিফেন্স সোর্সেস নয় কারণ এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি তাদের ওয়েবসাইট সেখানে কি বলা হচ্ছে দ্য ভিজিটিং ডেলিগেশন উইল এনগেজ ইন এ সিরিজ অফ ক্লোজ ডোর মিটিং বন্ধ ঘরের দরজার মধ্যে মিটিং করবেন কাদের সাথে উইথ দ্য আর্মড ফোর্সেস ডিভিশন বাংলাদেশের যে আর্ম ফোর্স তার ডিভিশন তাদের সাথে কথা বলবেন ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই বাংলাদেশ এয়ার ফোর্স আর্মি এভিয়েশন গ্রুপ মানে বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ এভিয়েশন গ্রু তাদের সাথে এবং অ্যান্ড দ্য টেন্থ ইনফ্যান্ট্রি ডিভিশন হেডকোয়ার্টারস দশম ইনফ্যান্ট্রি যে পদাতিক ডিভিশন তাদের সাথেও কথা বলবে এবং এইখানটাতেই আবার তার পরে লেখা হচ্ছে দ্য হোয়াইট রেঞ্জিং নেচার অব দিস মিটিংস মানে এত বিরাট বিষয় নিয়ে এত বিরাট বিষয় নিয়ে আলোচনা এবং সেটা করবে লেড বাই মিলিটারি ইন্টেলিজেন্স উইং হ্যাজ প্রমটেড স্পেকুলেশন ওভার নিউ দিল্লির মোটিভস নয়া দিল্লির কি উদ্দেশ্য সেইটা নিয়ে বাংলাদেশ সেনার মধ্যে অনেক এই ব্যাপারে তাদের মধ্যে সন্দেহ দানা বেঁধেছে পার্টিকুলারলি as India heads toward national elections in February 20, 2026. দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই যে মিটিং গুলো এগুলোর বিশেষ গুরুত্ব বহন করছে এর পরে এখানে বলা হয়েছে আরো অনেক কথাই বলা হয়েছে বড় নোট তারা প্রমাণ দিয়েছেন তো সেখান থেকে বলা হয়েছে যে দ্য ডাইরেক্টরেট অফ মিলিটারি ইন্টেলিজেন্স সাবস এস দ্য ইন্টেলিজেন্স আর্ম অফ দ্য ইন্ডিয়ান আর্মি ইটস প্রাইমারি মিশন ইজ টু প্রোভাইড টাইমলি রেলিভেন্ট একুরেট অ্যান্ড সিংকোজড ইন্টেলিজেন্স রিপোর্ট টু দ্য আর্মিজ ট্যাক্টিক ট্যাক্টিক অপারেশনাল অ্যান্ড স্ট্র্যাটেজিক নিডস অর্থাৎ বলা হচ্ছে যে এই যে আর্মি ইন্টেলিজেন্স স্কিমটা আসছে এই মিলিটারি ইন্টেলিজেন্স যে ইউনিট এদের কাজটা কি এদের কাজ হচ্ছে অপারেশন মানে রেলিভেন্ট টাইমলি সময় মতো যথোচিত সঠিক অ্যাকুরেট এবং সিংক্রোনাইজড ইন্টেলিজেন্স রিপোর্ট সমস্ত বিষয় মিলিয়ে একসাথে করে সবার সাথে একটা সিংক্রোনাইজড রিপোর্ট আর্মিকে দেয়া এইবার আর্মিকে দিলে আর্মি কি করে সেই রিপোর্টটা নিয়ে সেটাও এখানে বলা হয়েছে কোথায় বলা হয়েছে বাংলাদেশের ডিফেন্স ওয়েবসাইটে সেখানে বলা হচ্ছে যে টু দা আর্মি স্ট্র্যাক্টিক্যাল অপারেশন অপারেশনের জন্য এবং স্ট্র্যাটেজিক নেট অর্থাৎ আর্মি কিভাবে এগোবে কি করবে স্ট্র্যাটেজি কি হবে এই সব ব্যাপারে যাতে আর্মি একটা নিতে পারে একটা স্ট্র্যাটেজি নিতে পারে তার জন্যেই এই রিপোর্টটা দেওয়া হয় এরপরে আরো অনেক কথা বলা হয়েছে এর মধ্যে যে কথাটা আমি কাল বলেছিলাম এটা কোনো মিলিটারি টু মিলিটারি এটা রুটিন এনগেজমেন্ট নয় অর্থাৎ হাসিনার আমলে হতো এই এইরকম যাওয়া আসা মিটিং ইত্যাদি সেটাই এবার হচ্ছে এমন কোন ব্যাপার নয় এখানে বলা হয়েছে দেখুন দিস ইজ নট এ রুটিন মিলিটারি টু মিলিটারি এনগেজমেন্ট হোয়েন এ মিলিটারি ইন্টেলিজেন্স ডেলিগেশন সিক্স অ্যাক্সেস টু মাল্টিপল অপারেশন অপারেশনাল এন্ড ইন্টেলিজেন্স ইউনিটস ইট ইনএিডেবলি রেজেস কোয়েশ্চেন্স অ্যাবাউট ইন্টেন্ট এ সিনিয়র বাংলাদেশি ডিফেন্স অফিসিয়াল টোল্ড বিডি মিলিটারি ডট কম অনক মানে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা তিনি বলেছেন যে এই যে ভারতের সেনাবাহিনী সেখানে আসছে মিটিং করছে এটা কখনোই কোন রুটিন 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 কোন সফর নয় এবং এটা তিনি আরো বলছেন এটা আমাদের অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর মনোভাব সেই মনোভাবটা কেন আসছে এইটা আমি কি এর বাইরে কিছু বলেছিলাম গতকাল বরং আমি অনেক কম কথাই বলেছিলাম গতকাল আরো দেখুন আরো আছে এখানে বলছে ডিপ্লোম্যাটিক এনালিস্ট সাজেস্ট দ্যাট ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট ফরেন এন্ড ডিফেন্স পলিসি মানে ভারতের থেকে সরে গিয়ে নিজেদের মতো করে যে এখন পররাষ্ট্রনীতি তৈরি করছে বাংলাদেশ এটা হচ্ছে সেই বাংলাদেশের সেই চেষ্টায় এটা একটা ব্যাঘাত ঘটাবে আরো বলছে শেষ দিকে যে ইকো ইং দ্য সেন্টিমেন্ট ফরেন অ্যাডভাইজার তহিদ হোসেন স্টেট এর আর্লিয়ার দিস টুইক বাংলাদেশ ইলেকশন আর নট ইন্ডিয়াস বিজনেস বাংলাদেশ তৌহিদ হোসেন বলেছিলেন বাংলাদেশ সিলেকশন ইন্ডিয়ার বিজনেস নয় ইন্ডিয়ার দেখার কথা নয় বাংলাদেশ ইলেকশন আমেরিকার দেখার কথা বাংলাদেশ ইলেকশন অন্য দেশের ইউরোপের দেশগুলোর দেখার কথা এমনকি আমাদের এশিয়ার মধ্যে জাপান ইত্যাদি এরা বলছে বাংলাদেশ ইলেকশন সবাই মাথা ঘামাবে অস্ট্রেলিয়া বলছে বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন চাই আওয়ামী লীগকে নিয়ে জাপান বলছে ইনক্লুসিভ ইলেকশন চাই আওয়ামী লীগকে নিয়ে আজকাল যুক্ত জাতিসংঘ বলছে এক্সক্লুসিভ ইলেকশন চাই আওয়ামী লীগকে নিয়ে কিন্তু ভারত বললে সবাই বলতে পারবে ভারত বললে কে পররাষ্ট্র উপদেষ্টা এইবার দেখুন শেষ দিকে বড় বড় এ বলেছি আমি অনেকটাই বড় তা আমি শেষের কথাগুলো কিছু পড়ছি নাইডার দা আর্ম ফোর্সেস ডিভিশন অর দ্য ইন্ডিয়ান হাই কমিশন ইন ঢাকা হ্যাজ ইস্যুড এনি অফিস্টার্ডিং ভিজিট অর্থাৎ বলছে যে বাংলাদেশের যে আন এবং ভারতীয় হাই কমিশন ঢাকার তারা এই ব্যাপারে কোন অফিসিয়াল অফিসিয়াল স্টেটমেন্ট তারা এখনো জারি করেনি এই ভিজিট নিয়ে রিগার্ডিং দিস ভিজিট হওয়ার সিকিউরিটি officials confirm that engagements will be limited to professional exchange. অর্থাৎ মেনে নিলেন যে এই মিটিং হবে প্রফেশনাল exchange হবে তো এক্সচেঞ্জ করার জন্য তারা আসছে ফর নাও ভিজিট বাই মেজর জেনারেল সিংস মিলিটারি ইন্টেলিজেন্স টিম ইজ বিং ভিউড উইথ as a বাই নিউ দিল্লি ফুটিং এ বাংলাদেশ মানে বাংলাদেশ যখন তাদের সার্বভৌমত্ব আরো গভীরভাবে আরো বড় ভাবে প্রকাশ করার চেষ্টা করছে যদিও সেই চেষ্টাটা কি পাকিস্তানের পকেটে ঢুকে যাওয়া আমেরিকার পকেটে ঢুকে যাওয়া হিউম্যান আমেরিকাকে দিয়ে দেয়া চট্টগ্রাম বন্দর আমেরিকার হাতে তুলে দেয়া এবং সেন্ট মার্টিন এবং সাইল্যান্ড আপনারা জানেন যে ট্রেসি তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে তৈরি করে বাংলাদেশের উপদেষ্টারা কে কোন কাজ করবে সেই নির্দেশ দিচ্ছেন তো এটা হচ্ছে তাদের সার্বভৌমত্ব তাদের ভাষায় এখানে এই কথাগুলো কে বলছে বাংলাদেশ ডিফেন্স যে তার যে বাংলাদেশ ডিফেন্সের মিলিটারি ফোর্সেস তাদের যে ওয়েবসাইট এই হচ্ছে গল্পটা তাহলে কি এবার বোঝাতে পারলাম যে কালকে আমি কোনো মিথ্যে কথা গুজব বা জল্পনা এগুলো দিইনি এগুলো কি বোঝাতে পারলাম যদি বাইরে থাকি তাহলে এইবার বলবেন এইবার মেনে নেবেন যে ক্যালকাটা ডায়ালগস দিন গুজব দেয় না ক্যালকাটা ডায়ালগস হয় আপনি তো এতদিন ধরে বলছেন কোনোটাই মেলে না কার কথা মিলেছে বলুন আপনারা কার কথা মিলেছে সংবাদ মাধ্যম সব সংবাদ মাধ্যম তারা খবর দেয় তারা দেশ চালায় না দেশ যারা চালান তাদের নিজস্ব রাস্তায় তারা যান এইবার এই প্রসঙ্গটা তাহলে এখানেই ইতি টানছি নাকি আর কি কেউ বলবেন যে ক্যালকাটা ডায়লগ মনোজ দাস তিনি গুজব চালু করেন গুজব জারি করেন তিনি এটা বলবেন কেউ শেখ হাসিনার দশ দিনের সফর নিয়ে দেখুন শেখ হাসিনার দশ দিনের সফর এই মুহূর্তে এর কোনো কোনো জায়গা থেকে যেমন কি নির্ভরযোগ্য সূত্র থেকে এর কোন রকম খবর কিন্তু নেই কোনো নির্ভরযোগ্য ওই হুইসারিং আছে যারা এই খবর দিচ্ছেন তারা জানেন কোথেকে খবর পেয়েছেন সে খবরের সূত্র আমি জানতে চাইবো না কিন্তু অন্তত অনেক চেষ্টা করেও কোনো কিছু খবর পাওয়া যায়নি এবং দশ দিনের সফর হাসিনা যাচ্ছেন এটা আজ থেকে তিন চার দিন আগে বেশ কিছু ইউটিউবার এই খবরটা ছেড়েছেন বাজারে কিন্তু আজ অব্দি কবে যাচ্ছেন কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন কোন কোন দেশে যাচ্ছেন তার কোনো হিসাব নেই এক নম্বর দু নম্বর হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যে বিশৃঙ্খলা বলব যে বিক্ষোভ ইত্যাদি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে বাংলাদেশ ভারতের সাথে বাংলাদেশের শেখ হাসিনা সরকার এবং ভারত সরকারের মধ্যে নিয়মিত বার্তালাপ হচ্ছে কখন কোন মুহূর্তে কি করা যাবে কি স্টেপ নেওয়া যাবে সেদিন আমি বলেছিলাম গত শনিবার আমি যে ইউটিউবে প্রতিবেদনটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের অজিত ডোভাল ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং ফরেন মিনিস্টার এস জয়শঙ্করের মিটিং হয়েছে হাসিনার দিল্লিতে যেখানে থাকেন সেই খানটাতে এবং সেই মিটিং এর পরে কিন্তু ঠিক হয়েছে ভারত এবার নামতে শুরু করেছে নামবে এবং সেটা হাসিনা শেখ হাসিনা বলেছেন ভারতের নামার জন্য তার তিনিও বলেছেন ভারতের ভারত তাকে বুঝিয়েছে যে আর না দেরি হয়ে যাবে এবং তার জন্য কুন্দন কুমার সিং এর নেতৃত্বে এরা এসছে কেন এসছে সেটা তো আমি গতকাল বলেছি আর আজকে আপনাদের সামনে পড়ে শোনালাম যে বাংলাদেশের মিলিটারি ফোর্সেস এর যে ওয়েবসাইট সেখানে কি বলা হয়েছে সুতরাং একটা এটা নিশ্চিত জেনে নিন দশ দিনের সফরে এই মুহূর্তে শেখ হাসিনা ভারত ছেড়ে অন্য কোন দেশে যাচ্ছেন না কোনো আন্তর্জাতিক সফরে তিনি যাচ্ছেন না কেন যাচ্ছেন না সে কারণটা বললাম আর কিছু আছে ডকুমেন্টের ডকুমেন্ট এর নানা রকম ব্যাপার আছে তো যাচ্ছেন না এটাই এখন ঠিক এটা নিয়ে পরবর্তী সময় অন্য আরেকটি ভিডিও প্রতিবেদন করার ইচ্ছা থাকলো এখন মতো এখানেই রাখছি ভালো থাকবেন